কেয়ামতের আগে আগে আরো কিছু মানুষকে আল্লাহ কিন্তু এবং বানরে পরিণত করবেন এই হারিসটা কি জানেন এটা আখিরুজ্জামান বা তেমতের আলামত সংক্রান্ত হারিস গুলোর মধ্যে পাবেন আল্লাহর রাসু সাল্লাহাম বলেছেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে শোনা তেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মত পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নর্তকি নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়জ করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা আল্লাহবাক তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করবে এটা হবে সম কখন কিভাবে হবে আল্লাহ ভালো জানে এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাহবাক পাঠিয়েছে এবার পৃথিবীতে এসে আদম আলী ইসলামের যুগে একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে একটা ভাই হামিলের কুরবানি কবুল হয় কাবিলের অন্তর দাহ হয় জ্বালা হয় কেন কেন একটা কবুল হবে হচ্ছে না এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেল হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জ্বালা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখলো প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনো কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তা আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যত খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হোক বলে নাউজবিল একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে গোনাহে জারিয়াও একটা মদেরার একটা সিনেমা হল করেছেন ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যাও আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনে এলিম শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন সাহা মরে গেলেও কবরে পাবেনি সাহা আল্লাহ আমাদের সবাইকে সবাই জারিয়ে তৌফিক দেখ গোনাহের থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহকে আমাদের হেফাজত করুন বলি আমি এবার ওই যুগ শেষ নু আল ইসলামের যুগ এ যুগে আল্লাহর একই সন্ন্যত নু আলী ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করে যারা করে নাই আল্লাহ পাক তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে আল্লাহ উদ্ধার করলেন সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই আমরা ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত কিরকম করে নু আল ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিন এর কালো স্কিন এরা সবাই হামের বংশধর মজানা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত কিছু বিশ্ব হয়েছে আর কত কিছু হবে সামনে